সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মান এবং শ্রোতাবৃন্দ, আপনারা আমার জীবন সঙ্গিনী ফারজানা আফরিন ঋতু যশোরী তাকে দেখছেন। এর পূর্বে আপনারা একটি ভিডিওতে শুনেছেন, যদিও অনেকে প্রশ্ন করে থাকেন যে আমার স্ত্রী কেন বোরকা পরে না, কেন মুখ ঢাকে না। তো এই ব্যাপারটি নিয়ে আপনারা এর আগে শুনেছেন। আমার স্ত্রীকে আমি বলেছি, একসময় আমার স্ত্রী কিন্তু মিজানুর রহমান আজহারির খুব ভক্ত ছিল। আবার একটি সময় যখন তার দোষ গুণ ধরতে পারলো, তখন কিন্তু আবার সেখান থেকে ফেরত আসলো। এখন কোরআন স্টাডি করে যখন দেখলো উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিনটে আয়াতের দৃষ্টিতে, তখন সে জিজ্ঞেস করা শুরু করলো, এখান থেকে তো আমরা দেখতে পাই এখানে যেভাবে নারীদের নেত্রী হিসেবে আমার স্ত্রী যখন তিন নম্বর সূরা আল ইমরানের কত বিয়াল্লিশ তেতাল্লিশ
হুম।
বিয়াল্লিশ তেতাল্লিশ যখন পড়ে, তখন সে বলা শুরু করে যে নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা। তো মারিয়াম সিদ্দিকা পুরুষ ইমামের পিছনে নামাজ পড়ছে, সেটি নিয়ে যখন কথা হয় তখন তার কথা হলো যে এখন বাংলাদেশে তো সব মসজিদগুলিতে নাম নামাজ পড়ার সময় নারীদেরও আসা উচিত। আপনারা আমার বাম সাইডে দেখছেন, এটা হচ্ছে মেঘনা নদী। ছোটবেলা আমরা পড়েছিলাম মেঘনা নদীর ছেলে আমি, মেঘনা নদীর মেয়ে। তো এখানে আমরা দুজনই মেঘনা নদীর আশেপাশেই আমার শ্বশুর বাড়ি, আপনারা জানেন নরসিংদীতে। তো নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা যখন পুরুষ ইমামের পিছনে নামাজ পড়ছে, তখন আমার ওয়াইফের কথা হলো যে নারীদের তো মসজিদে যাওয়া উচিত। তো আমি সেই আয়াত দুটি তাকে বোঝানোর চেষ্টা করলাম। যখন ফেরেশতারা বলছে ওয়াইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন ইয়া মারইয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন।
যখন মালা, হে মারিয়াম, আল্লাহ তোমাকে মনোনীত করেছেন, পবিত্র করেছেন এবং নারীদের সেরা করেছেন। তো নারীদের নেত্রী মারিয়াম সিদ্দিকা পুরুষ ইমামের পিছনে তিনি নামাজ পড়েছেন। ইয়া মারিয়াম উকনুতি লি রব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মা'আর রাকিঈন। তা আমার স্ত্রীর কথা হলো যে এখন মসজিদে কেন নারীরা তারা পুরুষ ইমামের পিছনে নামাজ পড়বে না? এই হিসাবে এখন আস্তে আস্তে আমাদের দেশে তৈরি হচ্ছে, মসজিদে নারীরা যাচ্ছে এবং তারাও নামাজ পড়ছে। আর খুব তাড়াতাড়ি দেখা গেল এমন একটি সময় আসবে যে আমাদের দেশের সব মসজিদগুলিতে নারীদের ব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। তারপরে তার কথা হলো যে কোনোভাবে কোরআন থেকে মুখ ঢাকার কোনো আয়াত সে খুঁজে পাচ্ছে না। তারপরে যখন উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ, সাতাশ, আঠাশ সেখানে যখন দেখে, তো সেখানের থেকে কি পেয়েছিলে তুমি? যে একটি নারীদের নেত্রী যখন রাস্তায় চলছে, কওমের কাছে ঈসা রাসূলকে নিয়ে আসে, তখন তাকে কত দিক থেকে এলাকার লোকেরা চেনে? চারদিক থেকে, তাই তো? সরাসরি কি বলছে? ইয়া মারিয়াম, সরাসরি। তারপরে বলছে ইয়া উখতা হারুন, হারুনের বোন হিসেবে। তারপরে কি বলছে? বাবার দিক থেকে এবং মায়ের দিক থেকে। তো চারদিক থেকে যখন একজন নারীদের নেত্রী মারিয়ামকে এলাকার লোকেরা যখন চিনতে পারছে, তখন কোনোভাবেও তো তার মুখ ঢাকার কোনো বোরকার বা কোনো আবরণের কথা কোরআন বলছে না। যার ফলে আমার ওয়াইফের প্রশ্ন হলো, ইসলামকে মানতে যে যারা মারিয়াম সিদ্দিকাকে অনুসরণ করবে না, তারা তো কোনো কালেও ইসলামের একজন মুসলিমা নারী তো হতে পারে না। সেই হেতু মুখ ঢাকার ব্যাপারটা নিয়ে আমাদের সকলকে চিন্তা করতে হবে। আর এই উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ এই তিনটি আয়াত নিয়ে চিন্তা করতে হবে। এটাই ইসলামের শিক্ষা। আর আমরা যেন কোনোভাবেও ইসলামের শিক্ষাকে এক পাশে না রাখি। তোমরা কি মাছ ধরলে পেয়েছো?
ও মাশাআল্লাহ, এটাই মূলত আপনাদের সামনে আমার স্ত্রীকে নিয়ে এসেছি। আর তুমি কিছু বলতে চাইলে বলো, যে নারীদের যে চারটে দিক থেকে চিনতে হবে, ওই চারটে দিক নিয়ে এক মিনিট বলতে পারো।
আপনি বলেন।
কারণ তুমি তো খুঁজে পাচ্ছ না, না কোরআনে কোথাও বোরকা খুঁজে পাচ্ছ, মুখ ঢাকার ব্যাপারটা খুঁজে পাচ্ছ? কারণ তোমার স্টাডিতে তো খুঁজে পাওনি, তাহলে কেন মানুষেরা পড়ছে, এটাই তো প্রশ্ন। তা এখন আপনারা চিন্তা করে দেখুন, আর কোরআনে যদি একটি বিধান না থাকে তো সেই বিধানটি কোনোভাবেও অন্য কোথাও আসতে পারে না। আর অন্য কোথা থেকে আমরা ইসলামের কোনো কায়দা কানুন, ইসলামের কোনো বিধান নিতে পারবো না। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আপনারা চিন্তা করবেন। আর আমার স্ত্রী যে কোরআন থেকে মুখ ঢাকা বোরকা পাচ্ছে না, আপনারা যদি কোথাও পান কমেন্টসে অবশ্যই বলে দেবেন।
আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর বেশি বেশি বাংলা ভাষায় কোরআন শরীফ পড়তে হবে, কারণ
এটা তো তুমি বলতেছো, কিন্তু বাংলা ভাষায় কোরআন তো, আর কোরআনে যে পাঁচটি দাবি সেটা তোমার মনে আছে?
জানতে হবে আমাদেরকে সবকিছু।
কোরআনের যেমন এক নম্বর,
আপনার আমি বলি, আপনার যে মতামতগুলো আছে, আমি শুধু বলবো যে ডিটেলসে বাংলা ভাষায় কোরআন পড়ে যেন আমরা সেগুলো বুঝতে পারি।
হুম, আর কোরআনকে যেমন কোরআনের পাঁচটি দাবির মধ্যে প্রথম হচ্ছে আমরা কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, তাই তো?
ধর্ম নিয়ে ভিন্ন মত হয়ে গেছে মানুষের মধ্যে, অনেক অনেক ধরনের মত হয়ে গেছে, এক একজন এক একভাবে মানতেছে।
ধর্মেও নিয়ে হয়ে গেছে, কিন্তু আমাদের মানতে হবে কোরআনে যেটা বলে,
আমরা হ্যাঁ, কোরআন মোতাবেকই আমাদের চলতে হবে, মানতে হবে এবং বুঝতে হবে যে আহ, কি বলতে চাচ্ছে।
এটাই
আহ, ধর্ম বিষয়টা আমাদেরকে ভালোভাবে গভীরভাবে জানতে হবে কোরআন থেকেই।
ধর্মটা। আর দিন ইসলামে যখন আমরা একটু পার্থক্য করি তখন আমরা কি পাই
মানুষ মানুষের মতো করে বই লিখতেছে, হাদিস লিখতেছে, নিজের মতামতগুলো চাপাই দিতেছে, তো সেই বিষয়গুলো মানা যাবে না আর কি।
হিসাবে আমরা, মানে আমরা যদি কোরআন স্টাডি করি তাহলে আমরা তো সব কিছু সেখানে খুঁজে পাবো, তাই তো?
হ্যাঁ, কোরআনে খুব সহজভাবেই ধর্মটাকে করে দিছে, কিন্তু ধর্মটাকে কঠিন বানিয়ে দিচ্ছে মানুষ বিভিন্ন মতামত দিয়ে এবং নিজের মতামতগুলো চাপাই দিচ্ছে।
ধর্ম মানে দিন ইসলাম, মানুষ, তাহলে মানুষ যেটা বানিয়েছে সেটাই হচ্ছে মূলত ধর্ম, আর আল্লাহ যেটা দিয়েছেন সেটি হচ্ছে দিন ইসলাম।
দিন ইসলাম।
ওকে, ধন্যবাদ।
সবাইকে আল্লাহ তাআলা হেদায়েত করুক।